হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি, তোমরা সবাই কেমন আছো? আর আজ হচ্ছে রবিবার, সকালবেলায় উঠে পড়েছি। কাল তো আসতে অনেক লেট হয়ে গিয়েছিলো ম্যাক্স থেকে, তো সকালবেলায় উঠে ও বললো আজকে পোহা বানাও, অনেক দিন পোহা বানাওনি, তো সেটাই বানিয়েছি। আর বেটু সকালবেলায় অনেক সকালে উঠে গেছে, ওকে দুধ খেয়ে নিয়েছে, ও পোহা খাবে বললো, ওর পোহা খেতে পছন্দ। তারপরে পোহা করতে করতেই আমি রান্নার জোগাড় করে নিয়েছি। এখানে মানে সবজিগুলো বুনিয়ে রেখেছি, বেগুন ভাজা হবে, পালং শাকের তরকারি হবে, ডাল হবে, ভাত, মাছ ভাজা, পমফ্রেট মাছ আনবে বলেছে। তো তারপরে এই রান্নার জোগাড়গুলো করে রেখেছি। আর তোমাদের সাথে শেয়ার করব আজকেই যে আমি কালকে কি কি জিনিসগুলো নিয়ে এসেছি, রান্নাবান্না খাওয়া দাওয়ার পর শেয়ার করব। আর এখানে আমাদের পোহাটা রেডি হয়ে গেছে, এবার আমরা ব্রেকফাস্টটা করব। আর বেটুটায় বাদাম দিতে ভুলে গেছি, তার জন্য ও বলছে মামা আমাকে বাদাম দাও, তো ওকেও খাইয়ে দেবো, নিজেরাও খেয়ে নেবো। তারপর জলদি জলদি রান্না বান্না করবো, কারণ আবার আজকে রবিবার, ঠিক টাইমে সব কিছু না করলে কাল সকাল থেকে স্কুল আছে, তুলিপের অফিস আছে। তো খাওয়া দাওয়া করার পর আমি এখানে চাপিয়ে দিয়েছি জলদি জলদি করে, একটাতে ভাত চাপিয়েছি, একটায় ডাল চাপিয়েছি, আর এদিকে পালং শাকের তরকারিটা করার জন্য মশলা টশলা কষে এটাই আমার সুবিধা। মানে আরেক মানে এই তিন চারটেতে আমি চাপিয়ে দিই যখনই আমার দেরি হয়ে যায়, যেদিন লেট হয়ে যায়, তো সেটাই করে নিই যে জলদি জলদি করে খেয়ে খাবার দাবার খাবো, তারপর তোমাদের সেই ভিডিওটা শেয়ার করবো কী কী আনলাম না আনলাম, আর তোমরা সবাই দেখে জানিও কেমন লাগলো। আর পালং শাক আলু বেগুনের তরকারি খেতে না মানে বেটুও এখন দেখছি খাচ্ছে, আর তুলিপ তো খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি। তো অনেক দিন পর এটা হলো। তো রান্নার বলতে বেগুন ভাজা হবে, আর এই ডাল ভাত, পালং শাকের তরকারি আর পমফ্রেট মাছ ফ্রাই, ওটাই মানে করবো। আজকে আর সেরকম কিছু করতে ইচ্ছে করলো না তাড়াহুড়ো করে, তো রান্নাবান্না হয়ে গেছে, বেটুকেও চান টান করিয়ে খাইয়ে দেওয়া হয়েছে, এবার আমরাও খেতে বসেছি। এই দেখো এখানে খাবার টাবার নিয়ে বসেছি। আর কালকে ক্যারিফোর থেকে নিয়ে আসা হয়েছে পাইনাপেল মানে আনারস, বেটু সে আনারস খাবো আনারস খাবো করছিলো, তো নিয়ে আসা হয়েছে, তো এটাই এখন খাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো দেখো কাল তো ম্যাক্সে গিয়েছিলাম, তোমাদের সাথে ভিডিও মানে দেখেইছো, তো সেখান থেকে আমি এনেছি এই যে এত বড় ব্যাগে জিনিসপত্র। তো কী কী এনেছি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। দেখো কী কী এনেছি। তো এখানে নেওয়া হয়েছে এই যে বেটুর জন্য একটা খেলনার সেট, আর তারপর এই একটা ওই পাজেল যে গেমগুলো হয় সেটা আনা হয়েছে। তার সাথে আনা হয়েছে একটা এরকম ওয়াটার বটল, ওয়াটার বটল ওর দরকার পড়ে খুবই, তো সেই এই একটা। আর আনা হয়েছে দেখো আমি এখানে ইয়াররিং নিয়েছি, মানে ইয়াররিংগুলো আমার খুবই বেশি মানে পছন্দ হয়ে গিয়েছিলো। দেখো শেপগুলো এরকম ছোট্ট ছোট্ট ইয়াররিং কিন্তু ভালো লাগে, তো তার জন্য এরকম ইয়াররিং নিয়েছি। আর নিয়েছি একটা এরকম ইয়ে সেট, দেখো একটা এরকম চেন আছে, একটা ব্রেসলেট আছে, আর এই ছোট্ট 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 কানের, দেখতেই পাচ্ছ। তো এইগুলো নিয়েছি। আর এখানে দেখো অনেকগুলো ক্ল্যাচার নিয়েছি, কারণ এগুলো দরকার পড়ে, আর এই যেহেতু রামাদানের সেল চলছে এখন ম্যাক্সে, তার জন্য সেখান থেকে নিয়ে নিয়েছি। আর এই একটা বেটুর সানগ্লাস, কারণ আমি দামগুলো না ঠিক বলতে পারছি না, কারণ যেহেতু দামগুলো কি হয়েছে, যা দাম তার থেকে আবার মানে ছাড় পেয়েছি। তো এই একটা সানগ্লাস। আর এই অনেক এক ব্যাটারি নিয়েছে, কারণ বেটুর বেশিরভাগ টয়েসগুলোই হচ্ছে ব্যাটারি দিয়ে, তার জন্য একেবারে অনেকগুলো ব্যাটারি নিয়ে নেওয়া হয়েছে। আর বেটুর জন্য কি নিয়েছি অনেকগুলো টি শার্ট, এই একটা টি শার্ট দেখো ডিজাইনটা কত সুন্দর লাগছে। এই একটা টি শার্ট নিয়েছি, এই একটা টি শার্ট, টি শার্টগুলো খুব সুন্দর দেখতে লাগছে। এই একটা টি শার্ট, এর পেছনটা এরকম, অনেকগুলো টি শার্ট, প্রায় 5টা টি শার্ট নিয়েছি ওর, কারণ এবার তো গরম চলে এসেছে প্রায়, তো তার জন্য। আর এই একটা স্পাইডারম্যানের টি শার্ট, তো ওর মোটামুটি 5টা টি শার্ট নেওয়া হয়েছে। আর এই দেখো অনেকগুলো গার্ডার নিয়েছি, মাথার অনেকগুলো গার্ডার দরকার পড়ে, এই গার্ডার নিয়েছি। আর নিয়েছি খানিকগুলো আমার মানে টপ, এই একটা টপ কত সুন্দর দেখতে লাগছে একটা টপ। আর হচ্ছে এটাও তাই, মানে এইগুলো না খুব কালার ভালো লাগে, এগুলো গরমের জন্য পরে খুব আরাম। আর এই একটা ব্ল্যাক কালারের টপ নিলাম, এই টপটা ও মানে বেশিরভাগই ও পছন্দ করেছে। হাতটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, এমনি সিম্পল বাট হাতটার ডিজাইনটা আছে আর খুব সুন্দর দেখতে লাগছে। আর এই একটা, তো আমার বেশি কিছু নিইনি, আমার এই 4টে টি শার্ট নিয়েছি। এটা একটু ডিজাইন করা, দেখো একটু মানে এখানে পুরো পুঁতি দিয়ে কাজ করা আছে, একটু ডিজাইন করা নিয়েছি। এইগুলোই আমার নিয়েছি। আর তুলিপের নেওয়া হয়েছে অনেকগুলো, ও নেবো না নেবো না করে অনেকগুলোই নিয়ে নিয়েছে। এই দেখো এই একটা টি শার্ট, সব ওর তো সব বেশিরভাগ হোয়াইট আর ব্ল্যাক। এই একটা টি শার্ট, এটাও হোয়াইট কালার, মানে বেশিরভাগই তাই। আর এইটার কালারটা কি বলবো, একটু মানে বুঝতে পারছি না এই কালারটা কি নাম বলে, বুঝতে পারছি না, একটু গ্রিন গ্রিন মানে ভাব আছে। আর এটা একটু গ্রে, ডার্ক যে গ্রে হয় সেই ডার্ক গ্রে এটা। আর এটা ব্লু, ব্লু কালারের একটা। তো ওরও মোটামুটি 5টা নেওয়া হয়েছে। তো এই করে অনেকগুলো জিনিস আমাদের নেওয়া হয়েছে। আর এখানে নেওয়া হয়েছে বেটুর জন্য এই যে স্পাইডারম্যানের শু, স্পাইডারম্যানের শু নেওয়া হয়েছে। ওর একটা বার্থডেতে গিফট করেছিল, সেটা প্রায় ছোটো হয়ে এসছে, এবার এটা নেওয়া হচ্ছে ওর জন্য এক সাইজ বড় নেওয়া হয়েছে স্পাইডারম্যানের শু। আর ও নিয়েছে, তুলিপ নিয়েছে স্লিপার, এই যে এই কটা স্লিপার নিয়েছে।
আর আছে এখানে সক্স, বেটুর জন্য সক্স নেওয়া হয়েছে, সক্স তো খুব বেশি দরকার পড়ে। তো কেমন লাগলো জিনিসগুলো তোমরা সবাই কমেন্ট করে জানিও। টাটা।